বন্ধুরা, কে কেমন আছেন? এই যে আমার এই যে লোকটা গত একটা ভিডিওর মধ্যে সে গজল গাইছিল, দেখো দেখো বিশ্ববাসী, এই রমজানের পরে সে এখন একটা তেলাওয়াত শোনাইতেছে, আপনাদেরকে একটা কেরাত শোনাইতেছে। এই শোনান তো দেখি কেমন হয়েছে।
সালাম আলাইকুম। আমি একটা কেরাত শোনাইতে চাই বিশ্ববাসীরে, জানি না কে কেমন আছেন, একটা লাইক একটা কমেন্ট দেন। তাই আমি একটা গজল করতে চাই। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ধন্যবাদ।
যদিও তার তেলাওয়াতের মধ্যে বিভিন্ন ভুল ছিল, কিন্তু সে এরকমভাবে চেষ্টা করছে, আমি তার চেষ্টাটারে সাধুবাদ জানাই। কিন্তু তার এই তেলাওয়াতগুলা ঠিক করতে হবে। আচ্ছা, যদি সময় হয় ঠিক করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভুল হতে পারে,
আচ্ছা ঠিক আছে, তো বিদায় নিলাম আজকের মতো ভিডিও থেকে।
ভুল হলে কমা দেবেন।
ঠিক আছে, আমি বিদায় নিলাম।